এই কিচেন থেকে আপনারা আর আমার রান্নাবান্না দেখতে পারবেন না, যেটা চিরতরে হচ্ছে আজকের মতো শেষ দিন, শেষবারের মতো আমি রান্না করে নিচ্ছি। আমার এই ছোট্ট ভালোবাসার কিচেনটাকে আমি ভীষণ রকমের ভালোবেসেছিলাম। তবে আসলে কিছু সুযোগের কারণে আমি হচ্ছে আমার কিচেনটাকে আমার মনের মতো করে অর্গানাইজ করতে পারিনি। তবে তারপরও আমার যা ছিল তা দিয়ে হচ্ছে অর্গানাইজ করে অনেক অনেক ভালোবাসা দিয়ে কিচেনে কাজ করেছি। আর আমার এত বেশি ভালো লেগেছে এই কিচেনটাতে, যেটা আমার গত 10 বছরের ঢাকার লাইফে আমি এত সুন্দর কিচেন ব্যবহার করতে পারিনি, প্লাস হচ্ছে এত সুন্দর করে কাজও করতে পারিনি। তো যাই হোক, আসলে মানুষের জীবনটা হচ্ছে, মানুষ বলতে আসলে ঢাকা শহরের ভাড়াটিয়াদের জীবনটা হচ্ছে ভাসমান নৌকার মতো, কখনো বা এই বাসায়, কখনো বা ওই বাসায়। আসলে এক জায়গায় স্থির হয়ে আমরা থাকতে পারি না। আল্লাহ তাআলা যদি কখনো বাড়ি করার সুযোগ দান করে, তৌফিক দান করে, তখন হয়তো বা একটা জায়গায় বছরের পর বছর কাটাতে পারবো, নিজের মনের মতো করে নিজের বাসাটাকে, কিচেনটাকে অর্গানাইজ করতে পারবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দেন আর কি। আর যদি না দেন তাতেও আমি অনেক বেশি হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে শেষবারের মতো কিচেনে রান্নাবান্না করছি, যদিও আর নাস্তা পানি বানানোর সময়টা পাইনি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিক দিয়ে হচ্ছে রাতের বেলা আরাফ কিন্তু মানে সূরা শোনা ছাড়া ও হচ্ছে ঘুম যায় না। প্রতিদিন ঘুমানোর আগে ও হচ্ছে এভাবে হচ্ছে ওর বাবার ফোন থেকে সূরা শুনে। সূরা শুনলে ওর কাছে নাকি খুব ভালো লাগে আর ওর ভয় লাগে না। আসলে ছেলেটাকে নিয়ে অনেক বেশি প্যারাতে আছি। ও মানে প্রত্যেকটা জায়গায় যেখানে যায় সেখানে ভয় পায়। তো নিয়ম করে কিন্তু প্রতি রাতে হচ্ছে ঘুমানোর আগে ওকে হচ্ছে সূরাগুলা শুনিয়ে রাখি, এবং কি দিনের বেলাও ওর যখন ভালো লাগে নিজের থেকে সূরা শোনে আর কি। তা আমি ভিডিও করছি কেন, ও এটা নিয়ে হচ্ছে বিরক্ত বোধ করছিল। তো যাই হোক, শেষবারের মতো আজকে হচ্ছে আমি আমার পুরো বাসাটাকে আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও এত বড় বেডরুম আমি ব্যবহার করতে পারিনি, তো আমার বাসাগুলো যদিও ছোটো মোটো আমি নিতাম, তারপরও অনেক বেশি সুন্দর ছিল। বর্তমান বাসাটাও ছোট, তবে আসলে আমার কাছে মনে হয়েছিল এই বাসাটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল। কিন্তু আপনারা তো সবাই জানেন বাড়িওয়ালার আচরণের কারণে হচ্ছে বাসাটা ছেড়ে দিতে বাধ্য হয়েছি। এখনও কিন্তু বাসাটা ভাড়া হয়নি, আমরা যদি থাকতে চাইতাম অবশ্য থাকতে পারতাম, তবে আসলে থাকতে আর চাইনি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে বান্দার ভালোর জন্যই সব কিছু করে থাকেন। আমার এই ভালোবাসার কিচেনটাতে হয়তোবা আমি কখনো আর ফিরে যাব না, তবে এটাকে আমি স্মৃতি হিসাবে আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমার চ্যানেলগুলো থাকবে, আমি চ্যানেলের মাধ্যমে হচ্ছে আমার এই ভালোবাসার সংসারটাকে দেখতে পাবো। এক একবার এক এক জায়গায় গিয়ে নতুন নতুন সংসার করা, আবার হচ্ছে সেটাকে ক্যামেরাবন্দি করে রাখা, এটাও একটা স্মৃতির পাতায় থেকেই যায়। তো কখনো আবার স্মৃতিচারণ করতে পারবো আল্লাহ তাআলা যদি সেই তৌফিক দান করে নাতি নাতনির সাথে হয়তোবা সেই গল্পটা বলতে পারবো, যার কারণে হচ্ছে একটু আধটু আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আমার না খুব কষ্ট লাগছিল বাসাটা যখন ছেড়ে আসছিলাম। তো আসলে কিছুই করার নেই, এটা যেহেতু পরের বাসা, তো আমি কিন্তু পরের বাসা মনে করি না। আমি যেই বাসাতেই উঠি সেই বাসাটাকে হচ্ছে আমার নিজের মতো করে রাখতে পছন্দ করি। প্লাস হচ্ছে আমি ভাবি যে এটা আমার বাসা, যেহেতু আমি টাকা দিয়ে থাকছি, এটা তো আমার বাসাই, আমি এটাকে অপরিষ্কার রাখবো কেন? আমার মাথায় সবসময় এই চিন্তাটাই থাকে। পার্সোনালি হোক বা আমার আত্মীয় স্বজন হোক, সবাই কিন্তু আমাকে চিনে ব্যক্তিগতভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কেমন। তো এটা আবার আসলে আমি নতুন করে নিজের ঢাকঢোল নিজেকে বাজাতে হবে না, হয়তোবা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখেছেন বা দেখেন, দেখে আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করেন। আমার অনেক অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেয়ে। তো আসলে চেয়েছিলাম বাসাটাকে নিজের মতো করে রাখতে। ফার্স্ট টাইম এরকম একটা বাড়িওয়ালা পেয়েছি ঢাকা শহরের লাইফে, কখনো আমি এরকম বাড়িওয়ালাও পাইনি। তো যাই হোক, এখন তো আমাদেরকে ছেড়ে যেতেই হবে, মাসটা যেহেতু শেষ হয়েছে। চাইলে কিন্তু আমরা ওই বাসাটাতে থাকতে পারতাম, কিন্তু আপনাদের ভাইয়াও মানে শেষ পর্যন্ত এই বাসায় যখন সমস্যা হয়েছিল তখন বলেছিল আবার ওই বাসায় থাকার জন্য। আমি চিন্তা করেছি ওইদিকেও টাকাগুলো লস যাবে, আবার এইখানেও ভাড়া দিয়ে থাকতে হবে এক মাসের। তো আসলে বলা যায় আমি টাকার চিন্তা করে হচ্ছে ওই বাসা আমার এখন এই বাসাতে বর্তমান বাসাতে উঠেছি আর কি। আর আমার এই বাসাটা অনেক বেশি কিউট ছিল, অনেক বেশি ভালো লেগেছিল। এই বাসার আগে যে বাসা থেকে আমি বর্তমানে ওই বাসাতে উঠেছিলাম, ওই বাসাটাই আমার সবচাইতে, আপনারা বলেছিলেন এই বাসা সুন্দর, ওই বাসা সুন্দর, আমি বলবো আমার প্রতিটা বাসাই সুন্দর। আমি যদি জঙ্গলেও যাই জঙ্গলকেও সুন্দর করতে পারবো ইনশাল্লাহ। তো যেই জঙ্গলে হচ্ছে উঠেছি ওটাকেও হচ্ছে আপনাদের সাথে ভালোভাবে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকার তৌফিক দান করেন। এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি বাসাটা ছেড়ে দিয়েছি, একদম আমার কিছুই নেই, শুধু হালকা পাতলা দুই একটা ব্যাগ আছে। আর এত সুন্দর করে আমি এসেছি যে আমাকে বাড়িওয়ালা বলতেও পারবে না যে আমার বাসাটা নোংরা কোথায় আছে। প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, শুধুমাত্র ওনারা একটু যে ভাড়াটিয়া উঠবে শুধুমাত্র একটু পানি দিয়ে মোছা দিবে, ব্যাস। আর কোন ধরনের ডিপ ক্লিন করা বা অযথা অহেতুক শরীরের ঘাম ঝরানো বা শরীরের শক্তি হারানো এগুলা কিছুই করা লাগবে না। তো আমি আসলে আমার সাধ্যমতো চেষ্টা করি প্রতিটা বাসায় গিয়ে নিজের মতো করে সুন্দর করে রাখার জন্য। প্লাস হচ্ছে আমিও যেন ভালোভাবে থাকতে পারি। আমার আসলে রুচিটা একটু অন্যরকম, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতার পাগল এইটুকুই, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে রাতের বেলা সমস্ত সব জিনিস এনে এনে এখানে রেখেছে।
মানে পুরোটা বাসা হযবরল একটা অবস্থা। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আমার হচ্ছে বাসাটা কোথায় কি রেখেছি, হয়তোবা আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা আমার প্রিয় ভালোবাসার ভাই বোনেরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। আর এখন হচ্ছে সকালবেলা, মানে যে কিভাবে দিনটা গেছে আর কিভাবে রাতটা গেছে নিজেরাও বুঝতে পারতেছি না, এতটাই কষ্ট লেগেছিল। আর এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে প্রায় ৫:৪৫টার মতো। আজকে আমি নামাজটা পড়িনি। তো এদিক দিয়ে হচ্ছে মানে চোখের মধ্যে আলো আসছে, জানালার পর্দা নেই যেহেতু, আর পর্দার পাইপও নেই ঠিক মতো, যার কারণে হচ্ছে পর্দাও লাগাতে পারিনি। তবে ইনশাল্লাহ পর্দাও লাগাবো। যাই হোক, এখন হচ্ছে আমার মানে ঘুম ভেঙে গেছে অলরেডি, সবাই কিন্তু মোটামুটি সজাগ, শুধু আরাফ একটু ঘুমে আছে আর কি। আর বাইরে দেখতে পাচ্ছেন অনেক বেশি মানে আলো, এখনো সূর্য ওঠে নাই, তারপরেও মনে হচ্ছে অনেক অনেক বেলা হয়ে গেছে। তবে আসলে এখনো ৫:৪৫টার মতোই বাজছে। অনেকে নামাজ আদায় করে বাসায় ফিরছেন, একটা দুইটা গাড়ি আছে মাত্র। আর এদিক দিয়ে হচ্ছে আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। ওই বাসাতে আর পরিষ্কার করার সুযোগ পাইনি, এই বাসাতে এনে তারপর হচ্ছে একদম নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমার যে কি যে ভালো লাগতেছে আমার ফ্রিজটাকে ক্লিন করার পরে। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে বলেছিলাম, মানে ও বলেছিল পরিষ্কার করবে, সে করেছে, আমার আসলে পছন্দ হয়নি। পরে আমি নিজে হচ্ছে নিজের হাতে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মানে এখানে সেখানে প্রতিটি জায়গায় জায়গায় জিনিস। আর আপনাদের ভাইয়া হচ্ছে আপাতত কোনো রকম আমাকে কিচেনের কাউন্টার টপটা একটু মুছে দিচ্ছে, যাতে করে আমি রান্নাটা করতে পারি। আর এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগে এই জায়গাটা, যে এখানে আমি অনেক অনেক রোদ পোহাতে পারবো, আমার কাপড় চোপড়গুলো মনের মতো করে ধুইতে পারবো, আর সরি শুকাতে পারবো। আর এদিক দিয়ে হচ্ছে ফ্রিজের যে সেলফগুলো আছে ওগুলো ধুয়ে বারান্দায় দিয়েছি, একটু রোদ লাগুক, আর মরিচও রোদে দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।